বলছে কা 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 পুকিট কা পুকিন মাঝে গুলি করে মেরে তোর পুকি মাঝে তোর স্কোর ডাক দে, তোর স্কোরটা ডাক দে, হেটা কো হেটা ওটা কবার দে। না না ও টিম একটা দুটা তিনটা ভাই এনে করা দেখছো। এ ভাই সাব, এ ভাই গে গে গেছি রে ভাই লাভ। আমি না মানে স্কট স্কট করি, এনিমি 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 গেছে গা ভাই। আমি কি হি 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 হি। তো আমি হালকা লোড করে নেই, ঠিক আছে। এখানে কিন্তু এনিমি অনেকগুলা নামার কথা, আর তার উপরে কি এখানে যদি মানে একবার মরে যায় না, তারপর আবার ফ্রিতে রিভাইভ দিয়ে দেয় ফ্রিতে, ঠিক আছে, অটোমেটিক। নিচে মনে হয় কেউ ছিল, আমি আওয়াজ শুনতেছিলাম বুঝছো। ওই যে উপরে দেখেছে ভাই, ঠিক দেখছে না? এ ভাই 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 রে মাইরা দিয়েছি। এ ভাই এই এই ভাই আমার দম মারি আছে রে ভাই, এটা মারতে গিয়ে দেখছো নি মারি আলছি একটু লাগে আমারে, বুঝতে পারছো কি মাইর ডানা দিছি না আমারে ভাই। এটা কাটাইতেছে ভাই, দেখি দেখছে, এটা আমারে দেখছে, এটা আলা গাঞ্জা খাই আইছে রে, এ গাঞ্জা খোর। আমি এখানে এখন এখন মানে গাঞ্জা খাই হতারাই আছে বুঝছো। এই গুলু হগলে হচ্ছে, এটার কি নেট সমস্যা আছে নাকি? এটা কাটা আছে না? এ ভাই গুলু মাইরা দিছে দেখি, ওর টিমমেট মনে হয়। এটা কিলটা কি চুরি করবো? না না ও টিম একটা দুটা তিনটা ভাই, এটা করা দেখছো। এ ভাই সাব, এ ভাই গে গে গেছি রে ভাই লাভ। আমি না মানে স্কট স্কট করি, এনিমি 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 গেছে গা ভাই। আমি কি মাইরটা দিছি, হাই হাই হাই, কাই আলছি কাই আলছি। তিনটার এক লাগে ডাউন করেছি, হুকিটা তোলাতে বয়ে রয়েছি নাকি হুকিটা তোলাতে উন্নি রয়েছে। কি মাইর দেখাইছে ভাই, দেখছো নি? আমি ভাই বড় প্লেয়ার বুঝছো, এখন তো মানছো যে আমি আসলে প্রো। I তো আমি কিন্তু সাইডটা করে আছি, কিন্তু নাম শিখালি সিঁড়িটার মধ্যে সাইডটা করে আছি। আর ব্যাক ম্যাচের মধ্যে কিতা করলাম বুঝতে পারছ, আওলা এলাম আওলা এলাম টাস টাস করে টুস টুস করে মারি আনলাম। কোনো বেড়ায় টিকটাক তো না আমার কাছে। ল্যাং ডানে মি মনে হয় এখানে আরেকটা আবার পারে আবার শুনতাছি আইসে রে। এ ভাই সাব একটা ডাউন। এখন এটা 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 গুলো ভাই কভারে যাও, কভার কভারে। এ ভাই ভাই আচ্ছা আচ্ছা আরেকটা ডাউন হাকু মায়া, এখন আরেকটা হাকু মেরেছে, ওইটা গুলি দিয়ে ওইটা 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 রে ভাই। এটা তিনটা না দুইটা ডাউন করে দিলাম রে ভাই, আমি গুলি করছিলাম হাউন কোনটার মধ্যে। যাই হোক, I am coming. হে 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 হে। তো করে যদি না মারছি না, আমার নাম পাগলা না, পাগলা নামটা চেঞ্জ করে বেন তারা পাগলা দিয়ে দিমু, উগান্ডা পাগলা দিয়ে দিমু, রোহিঙ্গা পাগলা দিয়ে দিমু, ঠিক আছে। আমার কথা একটাই, মতলব একটাই, তো করে মারলাম। ওরা এখানে আছে আমার যতটুকু ধারণা, ঠিক আছে, কারণ রিভাইভটা যেহেতু সাথে সাথে দিয়ে দিছে, আর গুলি কিন্তু ওরা করতেছে বুঝছো। তো ওইখানে কেটা দেখা যায় কি, এই যায় বলছে কা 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 পুকিট কা পুকিন মাঝে গুলি করে মারলাম, তোর পুকি মাঝে তোর স্কোর ডাক দে, তোর স্কোরটা ডাক দে, হেটা কো হেটা ওটা কবার দে, এটা কাইবো উঠে উঠতাম ভাই না কিনা থাকতাম, এর জুন আইছে না হেরাই আইবো, একটু খারই, ঠিক আছে, আবার পারে। ওই তো আইতাছে, ওটা কোনটা? ওইটা না, যে আগে যেটা কইছিলাম গাঞ্জা খোর গাঞ্জা আসো, তোমাকে আমি গাঞ্জা খাওয়াবো, তোমাকে আমি গাঞ্জা খাওয়াই মেরে ফেলবো, তোমার স্কোরটা কই আছে? ওইটা কই আছে? আরেকটা আছে না, ইয়ারে মেরে দাম, ইয়া আমার ভাই মারছেন, ওই যে নামছে, এটা দেখছি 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 দেখছি, এই দাদা ভাই এই এখন একটা শট দিব তোর বেশি না, এক টাকা একটা, এখন ক পাগলা কাটা ক <laughs> যাই হোক, এখানে জুম করে টুস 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 টুস, হ্যাট লাগে না লাগে না লাগে না, মাইরে আছে বডি টিপ, ঠিক আছে। হ্যাট লাগে কে ভাই, বডি টিপে এনিমি মারান তো হ্যাট কোন দরকারে। আমি এনে দুই আরো কি মেট তাহে নাকি এনিমি তাহে একটা বম মেরে দেই টাস করে, ঠিক আছে, ও মরে যাবো, আমিও মরে যাবো, ঠিক আছে। অ্যান্ড বাঁশ টম পম, আমি মরছি না, আমার বুদ্ধি বালা, কারণ আমি এই বেড়ার এ আন্দে আছি, ঘরের ঘরের বেড়ার এন দিয়া আর হেন দিয়া, ঠিক আছে। এটা রিভাইভ দিতেছে, একটা গুলি খাও, তেত্রিশ বত্রিশ বত্রিশ, মাত্র উনত্রিশ করে গুলি খাইছে, কোনো সমস্যা নাই। ওটা কি রিভাইভ হইতে, রিভাইভ তো হয়ে গেছে রে ভাই। ভাই আমি কি মারা খাবো? আমার তো মনে হয় না, আমি হেড মেরে হ্যাকার হয়ে গেছি, ঠিক আছে। আর একটা কাউ কাউ কাউ, তুমি আইবা তোমার দেবো, আসো আসো ভাই। এনিমি কই নাকি স্কট কই ভাই, রিভাইভ দেও ভাই, আমি মরে গেছি। তো আমরা আবার রিভাইভ পাই গেছি, চলে বলো কৌশলে রিভাইভটা পাইছি, বুঝছো। জোনের ভিতরে গিয়া পরে গাড়িতে রিভাইভটা দিছে। তো এখানে নামে পড়ছি পিকে, পিকে নামার পর ডাবল ভিতর, আর ওইখান দিয়ে এনিমি কিন্তু সমানতে ফায়ার করতেছে। বিশটা এনিমি আছে, নয়টা কিল করে আলছি, কোনো সমস্যা নাই। বুইয়াটা ইজিলি নেওয়ার পর স্কোয়াডটা শক্ত আছে, বোমা। আমরা দিয়ে দুইটা এনিমি, মানে আমি আর আমার টিমমেট আছে, ওইখানে কোনার মধ্যে মনে হয় কেউ ছিল, গুলি করতেছে। এখন কথা হইতেছে কি, এটা কি একটা নাকি স্কোয়াড? আমার কাছে আগুন আগুন মেরে দিছি না, একটা একটাই তো, আর একটা ল্যান্ডমাইন ফুটছে। ও ভাই সাহেব, ওইটা ডাউন ডাবল ভিতরের সামনে কোনো গুলি টিকবো রে বেটা, আমার তো মনে হয় না। ওইটা আবার গাড়ি গাড়ি চালাই যাচ্ছে মনে হয় ওইটা। হ্যাঁ তুমি গাড়ি চালাও, আমি আগুন চালাই, বুঝছো। আরে ওইখান থেকে দেখি ওইটা কি আয় নাকি, ওরা যে একটা নক করে রাখছে ওইখানে কি আছে মনে হয় না। যাই হোক, পিকের ভিতরে ঢুকে গিয়ে, ঠিক আছে, পিকের ভিতরে ঢুকে ডাবল ভিতর দিয়ে উল্টা আল্টা যাতা যাতা আমারে দিয়া দিছে ভাই। এটা এ ভাই সাহেব হিসাবতে মাইরে দিছে, এটা কোনো কথা রে ভাই, আমি খালি মারা খাইতেছি। যাই হোক, আমাকে প্রো প্লেয়ার ভাই আছে, উনি একাই বাচ্চা সাইড দিয়া ইয়াল্লা বা ইয়াল্লা নাকি ইয়াল্লা সাইডে মাইরা তারে কোনো সমস্যা নাই, ওরা গুলি মারছে, কা কা কাকা বডি ড্যামেজ খা, ওরে পিছন দিয়া দিছে বইরা গুলা মারা গেছে সাইড হইয়া, কোনো সমস্যা নাই, কোনো ভেজাল নাই, ভেজাল মুক্ত পোলা এখন এখন রাসাং বাসাং পাংচুং চাং।